এখন আমি তোমাদের সাথে আলোচনা করবো অনুবাদক প্রোগ্রাম নিয়ে। অনুবাদক প্রোগ্রামটা হচ্ছে অনুবাদ করে, কি অনুবাদ করে? উৎস ভাষাকে অনুবাদ করে মেশিন ভাষায়, ঠিক আছে। আমরা বলতে পারি অনুবাদক প্রোগ্রাম কি? যে প্রোগ্রাম উৎস প্রোগ্রাম, উৎস প্রোগ্রাম বলতে আমরা যেটা আমরা লিখবো, ঠিক আছে, কম্পিউটার আমরা ইংরেজিতে যেটা লিখবো, ঠিক আছে, এটা হচ্ছে উৎস প্রোগ্রাম। যে অনুবাদক প্রোগ্রাম, তাহলে বলতে পারি যে প্রোগ্রাম উৎস প্রোগ্রামকে মেশিন বা যান্ত্রিক ভাষায় রূপান্তর করে তাকে অনুবাদক প্রোগ্রাম বলে, ঠিক আছে। এই অনুবাদক প্রোগ্রাম হচ্ছে তিন প্রকার। অনুবাদক প্রোগ্রাম কয় প্রকার? তিন প্রকার, ঠিক আছে। প্রথমটা হচ্ছে অ্যাসেম্বেলার, অ্যাসেম অ্যাসেম্বেলার। দুই নাম্বারটার নাম হচ্ছে কম্পাইলার, কম্পাইলার। তিন নাম্বারটা আছে ইন্টারপ্রেটার। অ্যাসেম্বেলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার, এই ছিল আমাদের তিনটা অনুবাদক প্রোগ্রাম। তো অ্যাসেম্বলারটা দেখি, প্রথমে একটু খেয়াল করো তো, প্রথমে আমাদের মেশিন ভাষা ছিল, এই মেশিন ভাষার নিজস্ব লেখা হচ্ছে ওয়ান জিরোতে, কম্পিউটার ভাষা ওয়ান জিরো, এই জন্য আমাদের আর এক্সট্রা করে কোনো অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন নাই। কিন্তু অ্যাসেম্বলি ভাষার যে নেমানিক কোডগুলো ইউজ করা হতো, সাব, সাম, মাল্টিপ্লিকেশন, তারপর ডিআইভি, এগুলো কিন্তু কম্পিউটার বোঝে না। এগুলো বোঝানোর জন্য আমাদের অনুবাদ করে দিতে হবে। এগুলো অনুবাদ করার জন্য যে অনুবাদক প্রোগ্রামটা প্রয়োজন ছিল সেটাকে বলা হচ্ছে অ্যাসেম্বলার। তাহলে আমরা বলতে পারি যে অনুবাদক প্রোগ্রাম অ্যাসেম্বলি ভাষাকে অনুবাদ করে তাকে বলা হচ্ছে অ্যাসেম্বলার, ঠিক আছে। এরপর আসো কম্পাইলার। কম্পাইলার ধরো আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লিখছি, লাইন লিখছি, একটা প্রোগ্রামের পাঁচটা লাইন লিখছি, এক দুই তিন চার পাঁচটা। এখন এই কম্পাইলার হচ্ছে একটা অনুবাদ প্রোগ্রাম, যে অনুবাদ প্রোগ্রাম উচ্চস্তর ভাষাগুলোকে অনুবাদ করে, ঠিক আছে। তার মধ্যে আছে যে কম্পাইলার কাকে বলি, বলি যে অনুবাদক প্রোগ্রাম উৎস প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, মানে পুরো প্রোগ্রামটাকে সে একসাথে অনুবাদ করবে, এটাকে বলা হচ্ছে কম্পাইলার বলা হয়, ঠিক আছে। তো কম্পাইলার হচ্ছে কি, যে অনুবাদক প্রোগ্রাম পুরো প্রোগ্রামটাকে উৎস প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে তাকে কম্পাইলার বলা হয়। এরপর হচ্ছে ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার হচ্ছে কি লাইন বাই লাইন অনুবাদ করবে। এখানে লাইন বাই লাইন শব্দটা ভেরি ইম্পর্টেন্ট। কম্পাইলারের ক্ষেত্রে একসাথে শব্দটা ভেরি ইম্পর্টেন্ট, ইন্টারপ্রেটারের ক্ষেত্রে লাইন বাই লাইন শব্দটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বলতে পারি ইন্টারপ্রেটার কি, যে অনুবাদক প্রোগ্রাম লাইন বাই লাইন উৎস প্রোগ্রামকে অনুবাদ করে তাকে ইন্টারপ্রেটার বলা হয়, ঠিক আছে। এভাবে তোমরা লিখতে পারো যে অনুবাদক প্রোগ্রাম উৎস প্রোগ্রামকে লাইন বাই লাইন অনুবাদ করে, মানে এক লাইন এক লাইন করে অনুবাদ করে, তাকে বলা হচ্ছে ইন্টারপ্রেটার, ঠিক আছে। এখানের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্যটা, আমার বই সিনক্রন আছে, খুব সুন্দর করে আমি পার্থক্যটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা জাস্ট একবার পড়বা, একদম বুঝে যাবা। এই ছিল আমাদের কম্পাইলার, ইন্টারপ্রেটার এবং অ্যাসেম্বলার অর্থাৎ অনুবাদক প্রোগ্রামের ভিডিও লেকচার।